Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.
আজ কালনা এক নম্বর ব্লকের কালনা মহকুমা হাসপাতালে হজযাত্রীদের ভ্যাকসিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ আঠেরো জন হজযাত্রীকে ভ্যাকসিন দেওয়া হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। আজ এখানে এসে তিনি হজযাত্রীদের শুভেচ্ছা জানান। সেই সাথে সেখানে উপস্থিত সমস্ত ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদেরও ফুল দিয়ে শুভেচ্ছা জানান। আজ এখানে এসে তিনি বলেন, প্রতি বছরই এই অনুষ্ঠান হয়, এবারও হচ্ছে। পূর্ব বর্ধমান জেলা থেকে প্রায় আড়াইশো জন হজযাত্রী এবার হজ করতে যাবেন। এই সকলের সুস্থতা কামনা করেন, তাদের যাত্রা যাতে শুভ হয় এই প্রার্থনা করেন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
তো প্রতি বছরই তো কালনা মহকুমা যারা আসেন, যারা হজ যাত্রী, তারা যে ভ্যাকসিন দেন, সেই জন্য তার আজকে ভ্যাকসিন দেওয়ার অনুষ্ঠান চলছে।
আমি ঠিক আছে, এটা আপনি নিজে করে নেবেন।
গোটা বর্ধমান জেলাতে প্রায় আড়াইশোর ওপর এবারে হজ যাত্রী।
যেসব রোগের নাম নেই সেগুলো ভরে আপনি অ্যাপ্লিকেশন তৈরি করে কালকে আপনার আসবে।
আর আমাদের তো হজ টাওয়ার যেটা কলকাতায় আছে, ওখান থেকে থাকেন ওরা।
এইটা পাসপোর্ট নম্বর
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হজ টাওয়ার প্রায় হাজার লোক ওখানে থাকতে পারে, এই ব্যবস্থা তো করেছেন ওখানে, যে সুবিধা হলো।
জি, এসে টাকা জমা দিয়েছিলাম তার ডকুমেন্ট আর মোবাইল নম্বর, ঠিক আছে।
আর স্বাগতিক প্রাথমিক স্বাস্থ্য কিংবা ভ্যাকসিন এরা দিচ্ছেন। কালনা মহকুমা হাসপাতালের সুপার এখানে ডক্টর মাইতি আছেন, গৌতমবাবু আছেন, আরও সকলে আছেন, তারাও সহযোগিতা করছেন, নার্সিং স্টাফ ওরা প্রতি বছরই এটা হয়ে থাকে।
আপনি এটা যেহেতু উনি পেশেন্ট ওষুধপত্র খান সেরকম খাবেন। একটা নাই কন্ট্রোল ওখানে কিন্তু ব্যবস্থা তো আমরা জানি, এটা নিজেই রাখবেন।
আর প্রতি বছর আমি আমার দিক থেকে শুভেচ্ছা জানাই যে আপনারা ভালোভাবে যাবেন, আল্লাহ মঙ্গল করুক সবার, ভগবান মঙ্গল করুক সবার, এটাই তো প্রার্থনা।
আর এখানে সব কিছু রোগের উল্লেখ পেশেন্ট আছে সেগুলোটা লিখে বাকিগুলো যদি থাকে আপনি নিজেই হ্যাঁ, আপনার
আল্লাহ ভগবানের তো পার্থক্য কিছু নেই। তাহলে ভোয়া পাগলা গান গাইতো না, আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এর মধ্যে কোনো ভাগ নেই।
আপনি বলছেন আপনার খাবার নিয়ে আসুন।